আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Cost Accounting এর Service Costing অধ্যায়ে একটা অঙ্ক করব। Service Costing চ্যাপ্টারটা শুধু Cost Accounting এ না, MBA এর অ্যাডভান্স Cost Accounting বইতে আছে। অর্থাৎ আজকের ক্লাসটা Cost Accounting এর স্টুডেন্টরাও করতে পারবে, অ্যাডভান্স কস্টিং এর অ্যাকাউন্ট Cost Accounting এর ছাত্ররাও করতে পারবে। আমরা কস্ট অ্যাকাউন্ট নিয়ে একটু আলোচনা করব, কারণ 3rd Year এর যে স্টুডেন্ট যারা আছে তাদের Cost Accounting বইতে দশটা চ্যাপ্টার আছে। এই Cost Accounting এমন একটা সাবজেক্ট যেটাতে আপনি পাস ইজিলি করে ফেলবেন, কিন্তু ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। খুঁটিনাটি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এই Cost Accounting সাবজেক্টে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা হয়, খুঁটিনাটি। কস্টিংটাই তো খুঁটিনাটি বিষয়, যে খরচ কিভাবে বাঁচানো যায়, এটাই তো আপনার Cost Accounting এর কাজ। যে আপনার একটা প্রতিষ্ঠানে মাল বানাচ্ছেন, মালটা যাতে কম খরচে বানাতে পারলেই তো বেশি লাভ করা যাবে। এই Cost Accounting এর কাজটাই এটা, এবং সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় চিন্তা করতে হয়। এখানে প্রতি বছর এই সাবজেক্টে অনেক স্টুডেন্টের ফেল আসে এবং ম্যাক্সিমাম স্টুডেন্টের রেজাল্ট ভালো হয় না, কারণ পরীক্ষায় যে পাঁচ ছয়টা অঙ্ক আসে এর মাঝে তিনটা অঙ্ক বা দুইটা অঙ্ক থাকে একেবারে ইজি, আর বাকিগুলো অনেক কঠিন থাকে। এখন আমি এখান থেকে আপনাদের এই বছরের জন্য রেড মার্ক করা সবসময় আসে chapter two, chapter four, chapter seven, chapter nine, এগুলো থেকে প্রতি বছর অঙ্ক আসে। চ্যাপ্টার টেন থেকে এই বছর অঙ্ক আসার সম্ভাবনা আছে, গত বছর আসে নাই, এই বছর আসার সম্ভাবনা আছে। আমি চ্যাপ্টার টেনটা শুরু করছি। এমন না যে আপনার বাকিগুলো আমি করাবো না, সবগুলাই করাবো। যে দেখবেন গত বছরের ভিডিওগুলো দেখবেন, সব আছে, সব চ্যাপ্টারই আছে, ওভারহেডটা বাদে সবগুলো আছে। এই বছর ওভারহেডও করাই দিব, জব কস্টিং সবগুলো আছে। এখন আমি Service Costing করাতে করাতে আপনি চাইলে এইগুলা এইগুলা একা একা করে নিতে পারেন। সবার আগে যারা ভর্তি হয়েছেন সবার আগে ম্যাটেরিয়ালটা করবেন, যেহেতু এটা সহজ। পরে ইন্ট্রোডাকশনটা করবেন, যেহেতু ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর কমন অধ্যায়। কস্ট বিহেভিয়ারটা করে ফেলবেন, কারণ এখানে মাত্র দুইটা তিনটা অঙ্ক করলে চ্যাপ্টার শেষ, এ টু জেড পারা যায়। এইগুলো আগে ভাগে একটু করতে থাকেন, আমি আপনাকে এই Service Costing শেখাচ্ছি। আর আগামী দিন আমি MBA এর যে কোন কোন চ্যাপ্টার গুলো পড়তে হয় সেগুলো আমি আগামী দিন বলে দিব, আজকে BBA গুলো বলে দিলাম।
আজকে Service Costing ক্লাস শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো যে একটু কষ্ট করে শেয়ার মেনশন করে দিবেন, কারণ অনেক ছাত্রছাত্রী আছে বর্তমানে যারা এখনো বসে আছে, লেখাপড়া শুরু করে নাই, কিন্তু এই বছর থেকে প্রশ্নের প্রশ্ন কি কঠিন হচ্ছে, প্রশ্নের যে কঠিন হচ্ছে, কঠিন হলে তো আপনার পরীক্ষা হলে অঙ্কগুলো আপনার পারবেন না। গত বছরের মতো এই আশায় বসে আছে অনেক ছাত্র যে না স্যার পাঁচটা সাতটা অঙ্ক দিবে পরীক্ষার আগে, ওগুলো দেখে দেখে যাবো, গত বছর যেভাবে ফার্স্ট ক্লাস বা রেজাল্ট ভালো হয়ে গেছে এই বছর এইভাবে পড়বো। কিন্তু 3rd Year এর বিষয়টা একটু ভিন্ন, তাই সবাইকে শেয়ার মেনশন করে সতর্ক করে দেন। এখান থেকে এই অধ্যায়ের মোট আমি অঙ্ক করাবো নয়টা। এই নয়টা অঙ্ক করলে আপনি আপনার বই থেকে যদি পঞ্চাশটা অঙ্ক থাকে, পঞ্চাশটা অঙ্কের নিয়ম বেসিক শিখে নিতে পারবেন। এবং আপনি ইচ্ছা করলে নেক্সট ক্লাসে প্রশ্ন করতে পারবেন যে স্যার, বা যে কোনো ক্লাসে প্রশ্ন করতে পারবেন যে স্যার এই নয়টা অঙ্ক করার পর সব ক্লাসে বলতে পারবেন যে আমি বই থেকে বিশটা দেখছি, বিশটার মধ্যে এক দুইটা পারি না, ওই দুইটা আমি প্রয়োজনে করাই দিব। পড়ার সিস্টেমটা এরকম। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, এখানে যে সাতটা করে, এই সাতটা করে বসে থাকে, বই থেকে একটাও প্র্যাকটিস করে না, প্রশ্নও করে না, ক্লাসও করে না। আমরা প্রবলেম পাঁচ সবার আগে করবো। আজকে ক্লাস করার জন্য শর্ত হলো আপনাকে একটা ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটা আমি আপনাদের করাতে পারবো না, কারণ আপনারা ক্যালকুলেশন গুলো আমার কমেন্টে বলবেন। আমার কাছেও ক্যালকুলেটর আছে, কিন্তু আপনারাও করবেন। প্রবলেম পাঁচ হচ্ছে from the following particulars calculate the cost per kilometre of vehicle A. একটা গাড়ি আছে এ, এই গাড়ির প্রতি কিলোমিটার চললে কত টাকা খরচ হয়। এই অধ্যায়ে আমি সার্ভিস কস্টিংটার মূল বিষয়টা হলো আমাদের যে গাড়ি আছে বা আমার একটা স্কুল আছে বা একটা আমার হাসপাতাল আছে, হ্যাঁ, এটা কস্টিং কিভাবে নির্ণয় করব। যেমন ধরেন একটা হোস্টেল আছে, হোস্টেলে একজন ছাত্র বসে থাকলে তার প্রতি মাসে কত টাকা ভাড়া নেওয়া উচিত তার কাছ থেকে, সেটা আমরা এই Service Costing এর মাধ্যমে শিখবো। সাধারণত এগুলো আসে না পরীক্ষা, শুধু আসে বাসের ভাড়া বা ট্রাকের ভাড়া এরকম আসে। যে আপনারা যেরকম ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছেন, আপনার বাস ভাড়া নিচ্ছে প্রতি আপনার হয়তো পাঁচশো, সাতশো, আটশো, এটা কিভাবে নির্ণয় করা হয়? এই Service Costing এর মাধ্যমে নির্ণয় করা হয়। এখন খরচটাকে আমরা দুই ভাগে ভাগ করব। কস্টিংটাকে এই নিয়মে দুইটা ভাগে ভাগ করতে হয়। একটা নাম হলো ভেরিয়েবল কস্টিং, আর একটা হলো ভেরিয়েবল কস্ট, একটা হলো ফিক্সড কস্ট।
আর একটা ভেরিয়েবল কস্ট। চিনবো কিভাবে ফিক্সড কস্ট কোনটা, ভেরিয়েবল কস্ট কোনটা? চিনার উপায় হলো, গাড়ি যদি বন্ধ থাকে তারপরেও যদি খরচ হয় এটাকে বলা হয় ফিক্সড কস্ট। গাড়ি যদি চালু থাকে তারপরে যে খরচটা এটাকে বলা হয় ভেরিয়েবল কস্ট। যেমন একটা মোটর সাইকেল কিনছেন আপনি শখ করে, ধরে নেন আমি উদাহরণস্বরূপ বুঝাচ্ছি, মোটর সাইকেলটা আপনার একটা গ্যারেজে রাখেন, গ্যারেজের ভাড়া হলো এক হাজার টাকা ভাড়া। লাইসেন্স করছেন, ধরে নেন লাইসেন্স করছেন, বীমা করছেন ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে, লাইসেন্স বা ইন্স্যুরেন্স। এখন এইগুলো খরচ। আরো একটা খরচ আছে, তেলের খরচ হয়, পেট্রোল লাগে ধরেন একশো টাকা লিটার লাগে। এখন যে গাড়ি বন্ধ থাকলে, ধরেন গাড়ি এই বছর এই মাসে চালান নাই, বাসায় ফেলে রাখছেন, এক মাস গাড়ি চালান নাই, তেলের খরচ লাগবে? লাগবে না। কিন্তু গ্যারেজ ভাড়া আপনাকে দিতে হবে, গাড়ি চালাইলে দিতে হবে, না চাইলেও দিতে হবে। তার মানে এটা ফিক্সড। গ্যারেজ ভাড়া এবং লাইসেন্স ফিক্সড কস্ট। কেন? আপনি গাড়ি যে বাসায় বন্ধ করে রাখেন, ধরেন এক দুই বছর চালাইলেন না, ফালাই রাখছেন, গাড়ি নষ্ট, এখন দুই বছর পরে যদি বের হলেন, লাইসেন্স দুই বছর পরে লাইসেন্স নিয়ে যদি বের হন, তো ট্রাফিক আপনার ছেড়ে দিবে? যদি বলেন যে না আমি তো ভাই আমি দুই বছর আগে লাইসেন্স করছি, এখন তো আমি চালাই নাই একদিনও, আমি কেন আবার এই বছর নতুন করে করবে? এটা মানবে না তো, মানবে? মানবে না। তাহলে যে খরচটা গাড়ি বন্ধ থাকলেও লাগে সেটাকে ফিক্সড কস্ট বলা হয়। আর যে খরচটা গাড়ি বন্ধ থাকলে লাগে না, গাড়ি চালাইলে লাগে, যেমন তেল, তেল আপনার কি করতে হয়, গাড়ি যদি চালান তাহলে লাগবে, না লাগবে না, এটা ভেরিয়েবল কস্ট। অঙ্কের মাঝে আরো আমরা শিখে নিব, এটা বেসিক আলোচনা করলাম, অঙ্কে সবকিছু শিখে নিব। অঙ্কে কি বলতেছে আমরা শুনি একটু। কস্ট অফ ভেহিকেল, গাড়ির দাম দশ লক্ষ টাকা, অ্যানুয়াল লাইসেন্স এন্ড ইন্স্যুরেন্স পনেরো হাজার, এইটা কিন্তু ফিক্সড কস্ট, বুঝে গেছি আমরা। Licence and insurance fixed cost, license and insurance এইখানে লিখবো আমরা, লাইসেন্স এন্ড ইন্স্যুরেন্স পনেরো হাজার টাকা এখানে লিখবো। এটা হলো টোটাল কস্ট, এই ঘরটার নাম হলো টোটাল কস্ট, আর এই ঘরটার নাম হলো কস্ট পার ইউনিট।
একটা মালের খরচ। লাইসেন্স পেয়ে গেলাম আমরা পনেরো হাজার টাকা। এরপরে দেখতেছি আমরা গ্যারেজ রেন্ট পার মান্থ, প্রতি মাসে গ্যারেজের ভাড়া দুই হাজার। আমি এক বছরের অঙ্ক করবো কিভাবে বুঝবো? নিচে লেখা থাকবে কতদিন অঙ্ক করতে হবে। লেখা আছে estimated life of the vehicle kilometre per year ten thousand kilometre. এক বছরের গাড়ি কত কিলোমিটার চলে এটা দিয়ে দিছে এখানে। এক বছরের গাড়িটা কত কিলোমিটার চলে এটা লিখে দিছে যে এক বছরের গাড়িটা দশ হাজার কিলোমিটার চলে। এর পরীক্ষা হলে যদি এক মাসের দেওয়া থাকে, পার ইয়ার না দেওয়া থাকে, পার মান্থ দেওয়া থাকে, তাহলে অঙ্কটা এক মাসের করতে হবে। ইয়ারের দেওয়া থাকলে এক বছরের করতে হবে। তা আমাকে এক বছরের অঙ্ক করতে হবে। এটা নিয়ে আরো ডিটেলস আলোচনা হবে আমাদের। গাড়ির লাইসেন্স এক বছরের হলো পনেরো হাজার লিখলাম। গ্যারেজ রেন্ট প্রতি মাসে দুই হাজার টাকা, গ্যারেজের জন্য দুই হাজার টাকা। এটা কোন জায়গায় হবে, ফিক্স না ভেরিয়েবল বলেন তো, কমেন্টে বলেন। গ্যারেজ রেন্ট দুই হাজার যদি এক মাসে হয়, বারো মাসে কত? চব্বিশ হাজার টাকা। ক্যালকুলেটর ছাড়াই করে ফেলতেছে আপনাদের, কিন্তু ক্যালকুলেটর করতে হবে, পরে আনসার গুলো বলতে হবে। বসে থাকলে কিছু শিখতে পারবেন না, আগে থেকে বলে রাখলাম। চুপচাপ বসে থাকার কোনো উপায় নাই। ড্রাইভার স্যালারি এটা ফিক্স না ভেরিয়েবল, দেখি কেউ কেউ পারে কিনা। ড্রাইভার স্যালারি এফ নাকি ভি লিখেন, কমেন্টে লিখেন। Helper wages per year forty thousand, F নাকি ভি? মাসিক ভিত্তিতে আপনি একজন কর্মচারী রাখছেন, যদি গাড়ি না চালান তার তাহলেও তাই সেই ড্রাইভারকে ভাড়া দিতে হবে, বেতন দিতে হবে। যেমন ধরেন আমার যে ড্রাইভার, ওই লোকের আমি হয়তো মাসে পনেরো দিন যদি বের হই তারপরও তার বেতন দিতে হয়। যদি আমি তিরিশ দিনও বের হই সমান বেতন দিতে হয়। আমি যদি না বের হই তারপরেও কিন্তু বেতন দিতে হবে ড্রাইভারকে। এটা ফিক্সড, পার মান্থ হলে ফিক্সড। হেল্পার হলো পার উইক, হেল্পারের ওয়েজেস পার ইয়ার, এটাও ফিক্সড। তার মানে আপনারা কমেন্টে যা লিখছেন, ধন্যবাদ সবাইকে। ড্রাইভার আর হেল্পার, হেল্পার চল্লিশ হাজার টাকা দেওয়া আছে, ড্রাইভারের কত টাকা? ড্রাইভারের টাকা হলো পনেরো হাজার, পাঁচ হাজার, সরি পাঁচ হাজার যদি বারো দিয়ে গুণ করেন ষাট হাজার টাকা হবে ড্রাইভারের বেতন। আচ্ছা, এখন বলছে cost of fuel per litre, এক লিটার তেল এর দাম ছত্রিশ টাকা। এটা কিন্তু ইম্পর্টেন্ট, নতুন এটা শিখতে হবে আপনার। আপনার যে মোটরসাইকেল চালান, গাড়ি চালান, এক লিটার তেলের দাম আজ ছত্রিশ টাকা। কিলোমিটার পার লিটার, এক কিলোমিটার এক এক লিটার তেল দিয়ে আঠারো কিলোমিটার চলে। যেমন আমরা যেমন মোটরসাইকেল চাল যারা চালান তারা দেখবেন এক কিলো এক লিটার তেল বিক্রি করে বলে জিজ্ঞেস করে কত কিলোমিটার যায়, বন্ধু জিজ্ঞেস করে, আমরা বলেন চল্লিশ যায়, পঁয়তাল্লিশ যায়, ত্রিশ যায়।
তাহলে দাম পড়তেছে ছয়ত্রিশ টাকা, যাচ্ছে কত কিলোমিটার? আঠারো কিলোমিটার। তাহলে এক কিলোমিটার গেলে কয় টাকা খরচ হলো? এক কিলোমিটার গেলে দুই টাকার তেল পুড়ে যায়। এটা আমরা বুঝতে পারছি। কেমনে বুঝলাম? আপনার এটা কি কি কস্ট অফ ফুয়েল না, ফুয়েল হচ্ছে জ্বালানি। ছত্রিশ টাকাকে আঠারো কিলোমিটার দিয়ে ভাগ করলাম, তো এক কিলোমিটার যাইতে দুই টাকার তেল খরচ হয়। আপনি এক বছরে কত কিলোমিটার গেলেন? দশ হাজার কিলোমিটার গেলেন। দশ হাজার দিয়ে আমরা গুণ করতে হবে। এখানে আমি দশ হাজার দিয়ে গুণ করলাম, এক বছরের খরচ হয়ে গেল বিশ হাজার টাকা তেল বাবদ খরচ হয়। এটা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। এটা ভেরিয়েবল কস্ট কেন? গাড়ি চললে তেল লাগে, না হলে লাগে না, এই জন্য ভেরিয়েবল কস্ট। কোশ্চেন থাকলে বলতে পারেন। আমি এক বছর টোটাল খরচগুলো এখানে লিখতেছি, কষ্ট করে সারা শব্দ দিবেন, নাহলে সময় নষ্ট হয়ে যাবে। আপনার এক জিনিস দশ বার বুঝাই পড়বো পরে আপনার ক্ষতি। মেনটেন্যান্স কস্ট পার কিলোমিটার পঁয়ত্রিশ পয়সা। এই যে কথাটা বলছে মেনটেন্যান্স কস্ট প্রতি পঁয়ত্রিশ পয়সা খরচ হয় প্রতি কিলোমিটার, এটা ভেরিয়েবল ধরে নিতে হবে। এক কিলোমিটার চললে মেনটেন্যান্স কস্ট হয়। যেমন ধরেন আমি সহজে বুঝাই, মোটরসাইকেল যে কিনছেন সারা জীবন কি টায়ার থাকবে? ভিতরে মোবিল ভরতে হয়, এটা কি সারা জীবন থাকে? এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, টায়ারটা, মোবিল, তারপরে ইঞ্জিন, বিভিন্ন জিনিসপত্র নষ্ট হয়ে যায়। এগুলো কি নতুন করে লাগাইতে হয় না প্রতি বছরেই, বা তিন বছর চার বছরে একবার না একবার চেঞ্জ করতে হয়, ছয় মাস পরে হলেও চেঞ্জ করতে হয়। এগুলো প্রতি কিলোমিটারে মেরামত বাবদ খরচ পড়ে এত পয়সা, পঁয়ত্রিশ পয়সা। টায়ার বাবদ cost of tyre per kilometre পঁচিশ পয়সা, টায়ার বাবদ পঁচিশ পয়সা খরচ পড়ে। এইগুলো ভেরিয়েবল কস্ট, এগুলো হলো ফিক্সড না। টায়ার মেনটেন্যান্স এগুলো ফিক্সড না, কারণ কি এক চললে লাগে, না চললে লাগে না। এক বছরে এক হাজার দশ হাজার কিলোমিটার যদি চলি আমি, তাহলে এক বছরের খরচ কত হবে? দশ হাজার দিয়ে গুণ করতে হবে। গুণ করলে এটা আসবে মানে পঁয়ত্রিশশো টাকা, এটা আসবে হয়তো বা আড়াই হাজার টাকা। এখন যুগের যুগের কাজ, যোগ করলে অঙ্ক শেষ। আপনারা কি বুঝতে পারছেন যা করাইলাম? এখানে আইটেম গুলো থেকে আমাকে সিলেক্ট করে নিতে হবে কোনগুলো ভেরিয়েবল কোনগুলো ফিক্সড। এর যেমন লাইসেন্স, আপনার গ্যারেজ রেন্ট, স্যালারি, হেল্পার, এই যে এইগুলো থেকে ভেরিয়েবল ফিক্সড আলাদা আলাদা করে নিলাম। একেবারে ইজি অঙ্ক। আপনি যদি আমার কাছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং পড়তে থাকেন তাহলে কিন্তু জানেন আমরা এই কাজটা ফ্লেক্সিবল বাজেটে করি, ফিক্সড এবং ভেরিয়েবল গুলোকে আলাদা করি। তাই আমি কিন্তু এখানে এই কাজটা করলাম, ভেরিয়েবল গুলো আলাদা করলাম, ফিক্সড গুলোকে আলাদা করলাম। আর যোগ বিয়োগ আমি করবো, আমার গুলো যদি ভুল হয় দোষ আপনাদের, আপনাদের উচিত ছিল যোগ বিয়োগ গুলা করে নেওয়া। যোগ বিয়োগ করেন কত আসে দেখেন, বলেন আমারে, কমেন্টে লিখেন, তাড়াতাড়ি দ্রুত লিখেন। এক লক্ষ উনচল্লিশ হাজার আমার এখানে আসছে, এটা টোটাল এফসি। এটা যোগ করলে আমার আসতেছে ছাব্বিশ হাজার আমার এখানে আসে টোটাল ভিসি। এখন এটা তো টোটাল, আমাকে প্রশ্ন বলছে টোটাল বের করো না ভাই, আমাদের টোটাল টোটাল না, এক কিলোমিটার গেলে কত খরচ হয় এটা বের করো। ক্যালকুলেট কস্ট পার কিলোমিটার, অর্থাৎ দশ হাজার কিলোমিটারের জন্য এই খরচটা হচ্ছে, এক কিলোমিটারের জন্য কত হবে? ঐকিক নিয়ম করেন, এটা দশ হাজার দিয়ে ভাগ করেন, এই ঘরে দশ যেই আসবে দশ হাজার দিয়ে ভাগ করতে হবে। এটা ধরেন এক নাম্বার ঘর, এটা দুই নাম্বার ঘর, তিন নাম্বার ঘর করতে হলে দুই নাম্বার ঘরকে দশ হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে দশ হাজার দিয়ে যদি ভাগ করি আমি তাহলে থাকে মানে তেরো টাকা না? এটা যদি দশ হাজার দিয়ে ভাগ করি তাহলে আসে মনে হয় দুই টাকা ষাট পয়সা। এই দুইটা যদি যোগ করি তাহলে কত আসতেছে, তেরো দুই পনেরো, ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আমি ভুল করছি আমি, দেখি তো দশ হাজার দিয়ে ভাগ করে এক তিন নয় শূন্য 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 ভাগ দশ হাজার, হ্যাঁ ঠিক আছে আমারটা। তাহলে আমি বুঝতে পারলাম আমার গাড়ি যদি এক কিলোমিটার রাস্তা যায় ষোলো টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়, তাহলে তার মানে একজন প্যাসেঞ্জার যখন উঠতে আসবে তখন আমি হিসাব করে নিব যে সে কত কিলোমিটার গেল, পাঁচ কিলোমিটার গেলে আমি এটা পাঁচ দ্বিগুণ করবো, সাথে কিছু প্রফিট যোগ করে নিব। এইভাবে হিসাব করা হয়। আপনারা কি অঙ্কটা বুঝতে পারছেন? এটা হলো অঙ্কের বেসিক। প্রতি অঙ্কে এরকম দুই ভাগ করে নিবেন, ভেরিয়েবল গুলো এবং ফিক্সড গুলো আলাদা করবেন, ফিক্সড এবং ভেরিয়েবল গুলো আলাদা করে এখানে লিখবেন। বিভিন্ন টেকনিকে অঙ্ক করা যায়, সবগুলো সব টেকনিক নিয়ে আগামী ক্লাসগুলোতে আলোচনা করা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার মেনশন করবেন। শেয়ার মেনশন করলে দুইটা উপকার, এক ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট পাচ্ছেন, দুই আপনার নেক্সট ক্লাসগুলো কখন কিভাবে হবে সেগুলো নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন, তিন নাম্বার একটা লাভ আছে, সেটা হলো আপনার এই ভিডিও দেখে যদি কোনো বন্ধু বান্ধব বা আপনার একটা ব্যাচ বানাতে পারেন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যাবে, নামে মাত্র ফ্রি দিয়ে পড়ার সুযোগ পাবেন। তা আজকে এই পর্যন্ত থাকলো, যেহেতু কোয়েশ্চেন নাই, কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন হাত উঠে, নেক্সট ক্লাসেও কোয়েশ্চেন করা যাবে। ভিডিও দেখার পরে যদি প্রবলেম বের হয় নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত রইল, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।